কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা নিরর্থক। দরজা জানালা ভেজাও যত না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সারসি ফাটলে ফুটোয় কত কাঁথাকানি গুজবে, আকাশই তোমায় খুঁজবে। উঁকি দেবে দেবে দেবেই, যতই ভাবো না কিছু নেই, একদিন ঠিক শিরায় শনিতে ছটফটে ছোঁয়া বুঝবে। যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই ঘিরবে। ছাদে ঢাকা দেবে দেবেই, যতই ভাবো না কিছু নেই, হেসেলে গোয়ালে আসরে বাসরে মামুলি ছককে ছিঁড়বে। নিরুদ্দেশের পাল তুলে তবু নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে, বেড়া দেবে দেবে দেবেই, যতই ভাবো না কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানে খুঁটির বাঁধন কি করে খুলবে। যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে। নাড়া দেবে দেবে দেবেই, যতই ভাবো না কিছু নেই, ফসলের জল ঢালে যে সে মেঘই মোহমুদ্গর হাঁকবে। সাগর তোমাকে ডাকবে, আকাশ তোমাকে খুঁজবে, উঁকি দেবে দেবে দেবেই, যতই ভাবো না কিছু নেই, একদিন ঠিক শিরায় শনিতে ছটফটে ছোঁয়া বুঝবে।